চার খলিফার যুগ শেষ হবার পর ইসলামিক খেলাফতের প্রধান হন চতুর্থ খলিফা হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান। কিন্তু পিতা আলীর মতো ইমাম হাসানকেও খলিফা মানতে নারাজ দামেস্কের প্রভাবশালী গভর্নর মুয়াবিয়া। কোনো ধরনের দাঙ্গা ফাসাদ চান না বলে মাত্র ছয় মাসের মাথায় ইমাম হাসান কয়েকটি শর্তে মুয়াবিয়ার কাছে ইসলামের খেলাফত হস্তান্তর করেন। তার প্রধানতম শর্ত ছিল মুয়াবিয়া তার খেলাফতের পর ইমাম হাসানের নিকট আবার খেলাফত হস্তান্তর করবেন। মুয়াবিয়া ক্ষমতা গ্রহণের কিছুদিন পরেই ইমাম হাসানকে বিষ প্রয়োগে হত্যা করে তার স্ত্রী জায়েদা। ধারণা করা হয় এই ষড়যন্ত্রে মুয়াবিয়া ও পুত্র ইয়াজিদের হাত ছিল। প্রায় বিশ বছর ক্ষমতায় থাকার পর মুয়াবিয়া চুক্তির শর্ত ভঙ্গ করে মৃত্যুর আগেই খলিফা নির্বাচিত করে যান তার পুত্র ইয়াজিদকে। এই অন্যায় আচরণে মুসলমানদের মধ্যে অসন্তোষ দেখা দেয়।
পুরো ভিডিও দেখুন আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ হালচালে। নতুন এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখুন।